আচ্ছা, লক্ষ্য করেছো তোমার লাইফ নিয়ে তোমার বাবা মা যতটা না চিন্তিত, তার থেকে বেশি চিন্তিত ওই পাশের বাড়ির কাকিমা, ঠিক না? সবসময় দেখবে যে রেজাল্টের দিন এমন কিছু আত্মীয়ের উদয় হয় যাদেরকে হয়তো তুমি কখনো দেখোইনি বা চেনোই না, এবং একটু খোঁজ নিলে জানতে পারবে যে তারা কোনো দূর সম্পর্কের আত্মীয় হয় তোমার। তারা বলে, কিরে রেজাল্ট কেমন হলো, এরপরে কি করবি? এসব প্রশ্ন শুনে রেজাল্টের আগে আমরা বেশ প্রেশারের মধ্যে পড়ে যাই। হায় রে, রেজাল্ট যদি খারাপ হয়ে যায়, তাদেরকে আমি কিভাবে আমার রেজাল্টের কথা বলবো, তাদেরকে আমি কিভাবে মুখ দেখাবো? এক কথায় একটা এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট হয়, যেটা সারা জীবন লাইফ লং চলতে থাকে। প্রথমে মাধ্যমিক, মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক, তারপর কলেজ, কলেজের পর জব কবে পাবি, তারপরে আসে বিয়ে কবে করবি, বাচ্চা কবে নিবি, বাচ্চার বিয়ে কবে দিবি, ইত্যাদি ইত্যাদি। এবং সেই দূর সম্পর্কের আত্মীয়রা এমন কিছু প্রশ্ন করে যেগুলোর উত্তর হয়তো তুমি দিতেই চাও না, কিন্তু সমাজের এই প্রেশারটা আমাদেরকে নিতেই হয়, কারণ আমরা মানুষ, সমাজে বাস করি, তাই সমাজের প্রেশারটা আমাদের নিতেই হয়। ওই যে অ্যারিস্টটল বলেছিল না যে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, সমাজের বাইরে বসবাসকারী হয় সে ভগবান, না হলে পশু। এখন তোমাদের সামনে দুটো অপশান খোলা রয়েছে। এক হচ্ছে সমাজের এই প্রেশারটাকে সিরিয়াস নিয়ে একেবারে মুষড়ে পড়ে যাওয়া, এবং দ্বিতীয় হচ্ছে যে এই প্রেশারটাকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। এটাই করা উচিত, কিন্তু অনেক সময় সমাজের এই চাপটার ফলে আমরা মুষড়ে পড়ে যাই, আমরা নিজের স্বপ্নের জন্য কাজ করা ভুলে যাই, শুধুমাত্র এটা ভেবে যে লোকে কি ভাববে, লোকে কি বলবে। এবং এর ফলে কি হয়, জীবনের কোনো এক পর্যায়ে বা কোনো এক প্রান্তে এসে ঠিক এমনটা মনেই হয় বা বলতে পারো রিগ্রেট ফিল হয় যে হায় রে, যদি তাদের কথা কান না দিতাম তবে কতই না সুন্দর হতো, যেটা স্বপ্ন দেখেছিলাম আমি স্বপ্নের জন্য কাজ করতে পারতাম, এবং যেটা করতে চেয়েছিলাম সেটা আমি করতে পারতাম। আহারে, সেটা করতে পারলে কতই না ভালো হতো, আমি যদি সেই পাশের বাড়ির কাকিমার কথাগুলোই কান না দিতাম। তোমরা যারা এখন student এবং খুব ভালো রেজাল্ট করছো বা কোনো কারণবশত ভালো রেজাল্ট করতে পারছো না, তাদেরকে বলে রাখি, এই রেজাল্ট তোমার এত বড় জীবনের একটা ছোট্ট অংশ বিশেষ। 2 বছর পর এই রেজাল্টের নিয়ে কেউ তোমাকে প্রশ্নই করবে না, কেউ জিজ্ঞাসা করবে না কত পার্সেন্ট পেয়েছিলিস, কী সাবজেক্ট ছিল, হ্যাঁ, নতুন কিছু প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলোকে এড়িয়ে চলার জন্য তৈরি হয়ে থাকো। সেই প্রশ্নগুলো শুনে ভয় পেয়ে যেও না, প্রেশারের মধ্যে পড়ে যেও না। নিজের স্বপ্নের জন্য কাজ করে যাও এবং দেখবে যখন তুমি নিজের স্বপ্নের জন্য কাজ করবে, জীবনের কোনো এক পর্যায়ে এসে যখন পিছন ফিরে তুমি তাকাবে তখন দেখতে পাবে এবং হয়তো বলবে যে ভাগ্যিস পাশের বাড়ির আন্টির কথাটা আমি কানে নিইনি, তাই আজকে যেটা করতে চেয়েছিলাম সেটাই করতে পেরেছি।